শেখ হাসিনা এই কামটা কেমনে করলেন? ক্ষমতাসীন আওয়ামী লীগকে একলা ফেলে উনি পালিয়ে গেলেন ভারতে। কোনো নেতাকর্মীকে কিছু না জানিয়ে নীরবে চলে গেলেন নিজের জান এবং নিজের সম্পদ নিয়ে, যার কারণে নেতাকর্মীরা ওনাকে ধিক্কার জানাচ্ছেন এবং নিন্দা জানাচ্ছেন। দল এবং নেতাকর্মীদের কোনো দিক নির্দেশনা না দিয়ে কিভাবে তিনি চলে গেলেন ভারতে, এই প্রশ্নই সবার মুখে। যে নেত্রী সবসময় দেশ, জনগণ এবং নীতির কথা বলেছেন, তিনি কিভাবে দেশের মানুষকে এভাবে হত্যা করে এবং জনগণকে কিছু না বলে দেশকে বিপদে ফেলে চলে গেলেন, কেউই ভাবতে পারছে না, বুঝতে পারছে না। বঙ্গবন্ধু মৃত্যুর পর শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করে একটি শক্তিশালী দলে পরিণত করেছিলেন। দেশ এবং বিদেশে মাদার অফ হিউম্যানিটি নামে খ্যাতিও অর্জন করেছিলেন তিনি। টানা চতুর্থবার দীর্ঘ ষোলো বছর যাবৎ দেশকে কঠোরভাবে শাসন করে আসছিলেন। কাল হলো কোটা সংস্কার আন্দোলন, ছাত্র আন্দোলন। সে আন্দোলনকে দমন করার জন্য অসংখ্য ছাত্রকে হত্যা করে। অবশেষে ছাত্র এবং আপামর জনতা সরকার পতনের ডাক দেয়। ছাত্রদের সেই ডাকে সাড়া দিয়ে লাখো মানুষ জড়ো হয় শাহবাগে এবং তারা গণভবনের দিকে যাত্রা শুরু করে সরকার ও শেখ হাসিনা পতনের জন্য। লাখো ছাত্রের ঢল এবং তাদের আক্রোশ দেখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পদত্যাগ করে নিজের যান ও ছোট বোনকে নিয়ে একটি সামরিক বিমানে করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন তিনি, কিন্তু সময়ের অভাবে তাও পারেননি। তার একঘেয়েমি এবং ক্ষমতায় টিকে থাকার অভিলাষ এর কারণে দল এবং নেতাকর্মীদের কোনো দিক নির্দেশনা দিয়ে যেতে পারেননি। তা না হলে অনেক নেতাকর্মী ছাত্রদের আন্দোলনের প্রকোপ বুঝতে পেরে আগে থেকেই বিদেশে পাড়ি জমিয়েছেন এবং অনেকে শেখ হাসিনাকেও সতর্ক করেছেন, কিন্তু তিনি অবিচল এবং অটল ছিলেন ক্ষমতায় টিকে থাকার ব্যাপারে, যার পরিণতিতে ভেঙে গেল ক্ষমতাসীন আওয়ামী লীগ ও স্বাধীনতার সংগ্রামী একটি জাতীয় দল। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের কাছে এখন একটি লজ্জার অধ্যায়। শেখ হাসিনা একটি ফ্যাসিবাদী নেত্রী এবং বঙ্গবন্ধু এখন হাস্যকর একটি বিষয়। শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়নে আপনার কি মনে হয়েছে? আপনি কি ভাবছেন? কমেন্ট করে আমাদেরকে জানিয়ে।